হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। সকাল সকাল দেখো বিছানা গোছানো থেকে আজকের ভিডিওটি তোমাদের সাথে শুরু করছি। আর সকালবেলা যে এতটা পরিমাণে কাজকর্ম থাকে সেগুলো বলার কথা নয়। আর এই কাজকর্মগুলো গুছিয়ে কিন্তু আমাকে এক্ষুনি দোকানে চলে যেতে হবে। 1 ঘন্টার মধ্যে আমরা গ্রামের বউরা যেভাবে কাজকর্ম করে থাকি, আমি তো করি যেভাবে, সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। অবশ্যই ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যাও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সকলকে। আর এখন দেখো ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো যেভাবে আমি গুছিয়ে পরিষ্কার করে খাটটা গুছিয়ে নেবো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। আর অনেকগুলো ব্ল্যাঙ্কেট, লেপ, কাঁথা, বালিশ এই শীতকালে কিন্তু একেবারে বিছানাটা জুড়ে থাকে। শীতকালে সত্যি বলছি আমার একেবারেই ভালো লাগে না, কারণ এতটা পরিমাণে খাটপত্র গোছাতে হয়, এতটাই জামাকাপড় কাচতে হয়। আর শীতের পোশাক আশাকের তো একেবারে কমতি নেই। এক একজন 4টে 5টা করে সোয়েটার পরলে বলো কতগুলো সোয়েটার হয়। আর বাচ্চা কাচ্চা ছোটো থাকলে যে এতটাই বেশি জামাকাপড় ভেজায়, নোংরা করে, সেটা বলাই বাহুল্য। যাদের এরকম হয়ে থাকে, বাচ্চা ছোট আছে আর অনেকগুলো সোয়েটার জামাকাপড় বাইরে আছে, তারাই বলতে পারো এর কি কষ্ট। যাই হোক, আর তারপরে তো শীতকালে আরও একটা কষ্ট আছে যে পানি ঘেটে ঘেটে বাসন মাজা, জামাকাপড় কাচা, এটাও অনেক বড় একটা কষ্ট। আর সকালবেলা দেখো ভোর ভোর অনেক ভোরে, শীতের সকালে এখন আমি কিভাবে কাজকর্মগুলো করে থাকি, আর খুব কষ্ট করে এই কাজকর্মগুলো আমাকে কিন্তু করতে হয়। আর এগুলো করেই আমাকে এক্ষুনি দোকানে যেতে হবে। দোকানের সামনেটা অনেকটাই বড়, সেটুকুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে মালপত্র বের করে দোকানের ভিতরে ঝাড় দিয়ে আরও বিভিন্ন রকম কাজকর্ম আছে সেগুলো কিন্তু সেরে ফেলতে হয়। এদিকে এখন মুরগিদেরকে খেতে দিতে হবে, কাজের যেন আর শেষ নেই। মেয়ে ছেলে কি বলবো, আমাদের মেয়েদের কাজের কোনো শেষ সীমানা হয় না, এদের কাজের কোনো সীমাবদ্ধ থাকে না। যতই শরীর খারাপ হোক কাজের কোনো ছুটি নেই, এই চাকরির ছুটি হয় না। যাই হোক, এখন ঘরবাড়িগুলো সুন্দর করে ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখন একে একে বাসনপত্রগুলো মেজে উপর করে দিয়েছিলাম। তারপরে দেখো বাথরুমের ওই দিকটাও একেবারে, রান্নাঘরের ওই দিক, বাথরুমের ওই দিকটাও একেবারে ঝাড় দিয়ে গুছিয়ে নেব। আর যেহেতু সারাদিন বাড়িতে থাকা হয় না, তেমন হয়তো হুড়োই না, কিন্তু প্রচুর পরিমাণে ধুলোবালি পড়ে। আর ব্রাশটা এখন করে নিয়ে মুরগিদেরকে খেতে দিতে যাব। যাই হোক, সকাল সকাল কিন্তু উঠে আমি আগে চেষ্টা করি ব্রাশটা করার, কিন্তু যেদিন একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় না, সেদিন প্রচুর অসুবিধা হয়ে যায়। কাজগুলো টাইমের মধ্যে সময়ের সঙ্গে তাল মিলিয়ে করতে পারি না। আমি যতটা সম্ভব সময়ের সঙ্গে তাল মিলিয়ে ঘড়ি দেখে দেখে কাজগুলো করার চেষ্টা করি। এতে কী হয়, 1 ঘন্টা হয়তো আমি হাতে নিয়ে কাজগুলো করা শুরু করি, কিন্তু 1 ঘন্টা 15 মিনিট হয়ে গেলেও আমার অসুবিধা হয় না, কিন্তু কাজগুলো কিন্তু সময়ের মধ্যে আমার হয়ে যায়। যাই হোক, যেভাবে আমি কাজকর্ম করার চেষ্টা করি, যতটা সম্ভব করে ওঠার চেষ্টা করি, কিন্তু করতে পারি না। কি করব বলো?
বাচ্চা কাচ্চা ছোটো থাকলে আর যতই টাইমের মধ্যে করার চেষ্টা করে থাকি সেগুলো নিজের কিছু ভুল ত্রুটির কারণেও হয়তো হয় না। যতটা স্পিডে কাজগুলো করতে চাই সকালবেলা ঘুম থেকে উঠে অতটা এনার্জি শরীরের ভিতরে হয়তো থাকে না, তার কারণেই কাজগুলো বেশি তাড়াতাড়ি করে উঠতে পারি না। কিন্তু যত বেলা হয় তখন কিন্তু কাজের যে এটা চলে আসে এনার্জিগুলো, তখন আর অসুবিধা হয় না। কী বলবো, এসবগুলো সামলে নিয়েই আমাকে আরও কাজগুলো করে নিতে হয়। এখন দেখো দোকানে চলে এসেছি। দোকানে এসে অনেকটাই পরিমাণে বাসনপত্র বেরিয়েছে, এগুলো সুন্দরভাবে এখন মেজে নেব। আর তারপরে তো চা করতে হবে। আর রান্নাটা একটু সকাল সকাল বসাবো ভাবছি। শীতের বেলায় না তাল মিলিয়ে ওঠা যাচ্ছে না, যতই তাড়াহুড়ো করে রান্না করছি ভাত খেতে সেই 3:30 4টেই বেজে যাচ্ছে। আর আমার রান্না বন্ধ করে অন্তত 10 বার এদিক ওদিকে যেতে হয়, কারণ দোকানে এতটাই খরিদ্দার হয় দুপুরবেলা রান্নার টাইমটায়। সেই খরিদ্দারগুলো সামলে এশাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, এটা তো আরও অনেক বড় একটা কাজ। এখন সব কিছু ভালোভাবেই সামলে নেওয়ার প্রস্তুতিগুলো বেশ ভালোই হয়ে গেছে। প্রথম প্রথম অনেক বেশি কষ্ট হতো, সিমরান যখন ছোট ছিল, একা ছিল, তবুও কাজগুলো অনেক বেশি কষ্ট হতো। কিন্তু যেহেতু দীর্ঘ 10 বছর ধরে এই কাজগুলোর সঙ্গে সঙ্গ দিয়ে আমি চলে আসছি, এখন কাজগুলো যেন একটু বেশি সহজ মনে হয়। যাই হোক, এখন আমার বাসনপত্রগুলো মেজে এখন একটু চা বসাবো। আর আমার জায়ের মেয়েরা এসেছিলো যেহেতু, ওদের জন্য একটু বেশি করে চা করব। আমার জায়ের মেয়ে আর একটা পাশের চাচাতো জায়ের মেয়ে এসেছিলো, তাদের জন্য সকলকে চা দিয়ে দেব। সিমরান পড়তে যাবে। আর এখন এই চাটা করছি কটা বাজে জানো তো? 10:30 বাজে। সকালের কাজকর্মগুলো বলি না, যতই তাড়াতাড়ি করার চেষ্টা করি টাইমের মধ্যে করে উঠতে পারি না। আর তার মধ্যে তো বাসন মাজতে মাজতে সত্যি একেবারে জানো না যে অন্তত 10 বার উঠেছি বাসন মাজতে মাজতে, হাত ধুয়ে দিয়ে দোকানে মাল দিতে। এভাবেই আমার কাজকর্মগুলো চালিয়ে যেতে হয়। যদি ভিডিও করে দেখানো সম্ভব হতো অবশ্যই দেখাতাম যে কিভাবে আমাকে উঠে উঠে লোকের সঙ্গে কথা বলতে মাল দিতে হয় আর কাজকর্মগুলো করতে হয়। আর চায়ের কালারটা এখন দেখো কতটা সুন্দর হয়েছে। তারপরে এখন কিছুটা এই যে সবজি টবজি নিয়ে চলে এসেছি, এগুলো সুন্দর করে কেটে কুটে নেব। আর এই সবজিগুলো আজ ভাবছিলাম যে একটু সিম করব, কিন্তু সিম দিয়ে মাংস যেহেতু একটা কেমন একটা লাগে যেন, সিমের সঙ্গে মাংস একেবারেই যায় না। তারপরে ভাবলাম বাঁধাকপি আছে, বাঁধাকপি দিয়েই করি। আর কাল যে মাংসটা করেছিলাম একটু সিদ্ধ মাংস তুলে রেখেছিলাম, সেই মাংস দিয়ে বাঁধাকপিতে করব। অনেক সুন্দর একটা রেসিপি। যাই হোক, অর্ধেকটা বাঁধাকপি এখন নিয়ে নেব। নিয়ে মাংস দিয়ে আমি সুন্দরভাবে মাংসগুলো কিন্তু টুকরো টুকরো করে সিদ্ধ মাংসগুলো কেটে রেখেছিলাম, সেটা এখন বাঁধাকপি দিয়ে সুন্দরভাবে করব।
আর এদিকে ঈশা যে এতটাই বেশি জ্বালাতন করে, কি বলবো, ওর যেন একেবারে ওকে নিয়ে আমি পাগল হয়ে যাই। বটি নিয়ে যখন আমি কাজ করি চিন্তা করি যে ওকে একেবারে ধারে পাশে নিয়ে আসবো না, কিন্তু কি বলবো যে এতটাই পরিমাণে বটির আশেপাশে ঘুরে বেড়ায়, এতটা জ্বালাতন করে। সিমরানকে বলছিলাম এখান থেকে ওকে একটু নিয়ে যাও, নিয়ে গিয়ে ওদিকে নিয়ে গিয়ে একটু খেলা দাও, কিন্তু কে কার কথা শোনে। আর প্রত্যেকটা টমেটো কামড়ে কামড়ে রেখে দিচ্ছিলো। আর আমি সবজি যখন ফ্রিজে রাখি তখন কিন্তু কৌটোর ভিতরে একেবারে ধুয়েই রেখে দেই, কারণ আমি জানি যে যখন আমি সবজি কাটি আমার মেয়েরা গাজর হোক টমেটো হোক এভাবে কামড়ে কামড়ে খেতে থাকে। যাই হোক, এখন বাঁধাকপি কেটেছি, পেঁয়াজ আদা রসুন টমেটো এগুলো কেটেছি, আর মাংসগুলো ছোটো টুকরো করে কেটে ওই যে বয়মটার ভিতরে রেখেছি। আর ঈশা দেখো ওদিকে গাড়ির ওপরে উঠে কি অবস্থায় না করছিল। গাড়ির ওপরে উঠে দাঁড়ালে কিন্তু এটা আপন ইচ্ছায় চলতে থাকে। আর এই গাড়িতেও উঠে বেশ ভালোই কি বলবো বারের খেলা দেখাচ্ছিল। এদিকে ঈশাকে নামিয়ে দিয়ে আমি এখন ভাতটা বসিয়েছিলাম, ওপাশের গ্যাসে বসিয়ে দিলাম। দিয়ে এদিকে কিন্তু আমি বাঁধাকপি দিয়ে মাংসের সবজিটা এখন করতে থাকবো। আর মাংস দিয়ে বাঁধাকপি ভাবাই যায় না, জাস্ট অসাধারণ। ফুলকপি দিয়ে বাঁধাকপি দিয়ে মাংস, তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখো, অনেক ভালো লাগবে। আর যারা যারা ট্রাই করেছে তারা তো জানোই যে এটা কত মজাদার, কত সুস্বাদু হয়। আর তোমরা হয়তো অনেকের মনে, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এত রোজ ঘন ঘন মাংস কেন করি, আর এটা খাওয়া তো অনেকটাই খারাপ। কিন্তু কি বলবো জানো না, অল্প হলেও আমার মাংস রোজ রান্না করতে হয়। আমার বর কোনো প্রকার মাছ খায় না। তোমরা আগেও হয়তো যারা আমার ভিডিও দেখো তারা জেনে থাকো, সে ভিডিওগুলোও বলেছি আমার বর কোনো প্রকার মাংসই খেতে চায় না, সরি মাছ খেতে চায় না। ওর জন্য মাংস করতে হয় রোজ আমাকে, না হলে খায় না। বলো কি করবো মাছ করে। মাছ যখন করি আমি আর সিমরান খাই, আর আমার বর তখন কিন্তু খায় না। ওকে একটা দুটো ডিম সিদ্ধ দেই। আর ডিম সিদ্ধ দিয়ে বলো কার ভালো লাগে খেতে রোজ রোজ, তার কারণে চেষ্টা করি। আমি মাংস কিন্তু বেশি রান্না করি না, অল্প অল্প করি। হয়তো 500 আনুক 1 কিলো আনুক, তার থেকে আমি টুকরো করে অল্প একটু তুলে রেখে দিই, যে অন্য সবজির ভিতরে দিলে আমার বর বেশ ভালোই খেয়ে নেবে। কালকের 1 কিলো মাংস থেকে আমি প্রায় 300 মতন মাংস তুলে রেখেছিলাম, সেটাই আজ এই বাঁধাকপির মধ্যে দিয়ে করে নেব। তার মধ্যে ঈশা কিন্তু অনেকটাই বেশি জ্বালাতন করছিল, ওর অনেক বেশি ঘুম পেয়ে গেছিলো। আর ওকে গা ধুয়ে বসানোর সাথে সাথে ও কিন্তু শুয়ে একেবারে ঘুমিয়ে পড়েছিল। তার মধ্যে আমি তাড়াহুড়ো করে ভাতের মধ্যে ওর এর ভিতরে ফিটারের ভিতরে পানি দিয়ে একটু গরম করে নিয়ে দুধটা গুলে নিয়েছিলাম। আর এদিকে বাঁধাকপিটা অনবরত কিন্তু নাড়তে হচ্ছিলো, কারণ বেশি তো আর বাঁধাকপিতে ঝোল দিলে ভালো লাগবে না, একটু সবুজ সবুজ কালার হলে দেখতেও যেন খুব ভালো লাগে। আর অতিরিক্ত সিদ্ধ হয়ে গেলে কোনো সবজি ভালো লাগে না। আর বাঁধাকপিটা ওদিকে একেবারে গ্যাসটা লো ফ্লেম করে দিয়ে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে ঈশার জন্য ভাতের মধ্যে একটা ডিম দিয়েছিলাম, সেটা এখন ঈশাকে বসিয়ে বসিয়ে ঘুম অবস্থায় খাইয়ে দিচ্ছিলাম, অনেকটাই কষ্ট করে খাওয়াতে হচ্ছিলো, ও তো মোটেই খেতে চাচ্ছিল না, অনেক বেশি ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, আমার মনের ভিতরে খুদমুদ করছিল যে সারাদিন ধরো ওকে ভালো করে খাওয়াতে পারিনি, দোকানে এতটাই বেশি ভিড় ছিল, সেগুলো সামলাতে সামলাতে ঈশা যে কখন ঘুমিয়ে পড়েছে, স্নানটা করানোর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, এখন ঈশাকে খাইয়ে দুধ টুধগুলো খাইয়ে ঘুম পড়িয়ে আমিও কিন্তু স্নানটা সেরে আসবো। আর সন্ধ্যেবেলা একটু বাজারে যেতে হবে, আমার জন্য একটু গ্রিন টি আনতে যাব। যাই হোক, গ্রিন টি ট্রিন টি খেয়ে দেখা যায়, বিরিয়ানি খাচ্ছি আর গ্রিন টি খেয়ে কি আর ওজন কমবে, তবুও শেষ চেষ্টা একটু করি, দেখা যাক ওজনটা কমাতে পারি কি না। আর এভাবে ঈশাকে খাওয়াচ্ছিলাম, আমি একটু খেয়ে দেখছিলাম যে কেমন লাগছে, বেশ ভালোই লাগছিলো। হাফ সিদ্ধ ডিম কিন্তু অনেক ভালো লাগে। আর ঈশা কিন্তু ফুল সিদ্ধ ডিম খেতে পারে না, ওর কুসুমটা যেন গলায় আটকে যায়, কিন্তু হাফ সিদ্ধ ডিম দিলে বেশ ভালোভাবেই খেয়ে নেয়। আর এভাবে খাইয়ে দাইয়ে এখন আমি আমার যে বাঁধাকপির সবজিটা বসানো আছে সেটা নামিয়ে স্নান করে জামা কাপড়, কিছু জামা কাপড় চটকে এসেছি, সেগুলো কেচে ধুয়ে মেলে দিতে হবে। আমার কাজের কোনো সীমা শেষ হয়ে থাকে না, প্রত্যেক দিন 3টে 4টে কিন্তু বেশ ভালোভাবেই বেজে যায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। সকলে ভালো থেকো, সুস্থ।